আসসালামু আলাইকুম ভ্রমণ পিয়াসুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা ঘুরতে গিয়েছিলাম YouTube Village, যা কুষ্টিয়ার খোকসা উপজেলায় শিমুলিয়া গ্রামে অবস্থিত। এইখানের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। সুন্দর সুন্দর অবকাঠামো, পাখি, ফুল ফল, বাচ্চাদের খেলার বিভিন্ন সরঞ্জাম ছিল, আর প্লেসটা অনেক রোমান্টিক ছিল।
বর্তমানে আমরা এখন দিকে যাচ্ছি।
তো এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব।
কোথায় যাচ্ছি আজকে? কুমারখালী। কুমারখালী কোথায়?
YouTube village.
হ্যাঁ, দেখা হবে। আমাদের যাত্রা শুরু হচ্ছে এখান থেকে।
বন্ধ
বড় লক্স।
সবাই গরিব, সব থেকে কন্ট্রিবিউশন আমার বেশি।
গরিব প্রো ম্যাক্স।
আর আমার হচ্ছে মোবাইল।
পুরো বাস আমাদের আর দখলে আজকে,
এলাকা আমাদের মুরব্বী এলাকা।
পুরো বাস। এই দেখেন আমরা কি পরিমাণে রিস্ক, কি পরিমাণে রিস্ক, পুরো বাস আমাদের দখলে আজকে।
আমরা কি পরিমাণে পয়সা দেখেছেন তাইলে মানে।
কি বন্ধু বেলজানি আছি বর্তমানে। আমরা এখন ইউটিউব ভিলেজের দিকে যাচ্ছি, ইনশাআল্লাহ ওখানে যাওয়ার পর সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব, ঠিক আছে? আমরা বর্তমানে ভ্যানে আছি। ভ্যানে চড়ার অভিজ্ঞতা এটা অনেক সুন্দর, খোলামেলা। আমরা ছয় জন আছি একত্রে ভ্যানে, সে এক অনুভূতি। আমরা এখন ইউটিউব ভিলেজে চলে আসছি। গেটের সামনে আছি, দেখেন গেটটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে বাঘের আকৃতি দেখতেছি, দুই পাশে কি এটা সম্ভবত ডাইনোসর বলে। তো আমরা ভিতরে ঢুকবো, আমাদের টিকিট কাটতে হবে। আমাদের তন্ময় সাহেব, আমাদের মুরব্বী সজীব সাহেব, তারপরে আছে আমাদের বিপ্লব সাহেব, এরপর আছে আমাদের আকিস, আকিস গার্ডিয়ান, সে আমাদের, সে কি সে বিবাহিত।
আকিজ বিড়ি কোম্পানিতে মালিক।
এই যে আরেক বিবাহিত পুরুষ আমাদের, তার নাম কি?
বলক নাম কি? শাহরিয়া।
শাহরিয়ার। তো এই ছিল আমাদের অবস্থা। এখন আমাদের টিকিট কাটতেছে। টিকিট কত পার পিস?
পঞ্চাশ টাকা
স্টুডেন্টদের জন্য কম করা যায় না?
সব কিছুতে ডিসকাউন্ট ছাড়া আমি নেবো না।
হ্যাঁ
আমার যেখানে ডিসকাউন্ট আছে সেখানে আমি আছে।
তাই,
ডিসকাউন্ট পেলে কোনো কথা হবে না।
হ্যাঁ ডিসকাউন্ট, স্টুডেন্ট মানে ডিসকাউন্ট, ঠিক আছে না? আমাদের টিকিট কাটা শেষ। এই যে টিকিট দেখতে পাচ্ছেন, প্রত্যেক পিস টিকিট আমাদের পঞ্চাশ টাকা করে নিছে।
পঞ্চাশ টাকা।
তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
এই বেল বসো।
টিকিট গুলো কেটে দিচ্ছে আমাদের। টিকিট দাও, আমার টিকিট দাও আমার হাতে।
এলে এলে বেটা,
YouTube Village, এই যে দেখো, উল্টো উল্টো হয়েছে,
এই যে বন্ধু, বন্ধু এই যে আমার মুখটা দেখাও বন্ধু।
কোনো নাম নেই, কোনো নাম নেই, সমস্যা নাই।
আমার আমার একটু নাও।
ঢুকে আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাবে লেখা আছে YouTube Village. যাই আমরা সামনে যাই, দেখি কেমনে কি। বর্তমানে আমরা গোলাপ ফুলের বাগানে আছি। দেখেন আশেপাশের পরিবেশ কি সুন্দর, গোলাপ ফুলগুলো ফুটে আছে। এটা হচ্ছে YouTube Village. আশেপাশে দেখাও, ওইদিকে দেখাও, অনেক সুন্দর। এই যে ফুলের সাইজ গুলো কিন্তু অনেক বড়, বিশেষ করে অনেক বড় বড় ফুলের সাইজ। এদিকে অনেক সুন্দর ফুলের সাইজ, অনেক বড়, মানে গোলাপ ফুলের সর্বোচ্চ সৌন্দর্য এই ফুলে আমরা দেখতে পাচ্ছি। ওই ব্যানারটা দেখাও, YouTube Village ফুল বিক্রয় করা হয়।
আশেক নরেক,
এই দেখ কি লেখছে, স্প্রিং খেলনা, দশ বছর বয়সের বাচ্চাদের ব্যবহার নিষেধ।
দশ বছর দশ বছর দশ বছর হলে
এই একটা দশ বছরের দামরা, আট বছরের দামরা কচি খোকা।
ওখান তো হইলো না, এখান যাবো এখান যাবো। আই মামা অত ভিডিও লইবা পারবি না তাই।
ওই দেখ পোজ নিয়ে বসে আছে আগে।
কাকারে পুত্রি যদি তিন
আসলে না, আসলে
ভালো হবে না নাই।
এইদিকে এইদিকে কাকা, এইদিকে এইদিকে ভালো ট্রেন পাওয়া গেছে। আয় আয়, আশিক আশিক।
তো এই ছিল আমাদের ঘোরাঘুরি, আমাদের অভিজ্ঞতা। ইনশাল্লাহ এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।